মাত্র 1 মিনিটে ফুল চার্জ হয়ে যাবে আপনার ফোন বা ল্যাপটপ। 10 মিনিটে গোটা একটি ইলেকট্রিক গাড়ি চার্জ হয়ে যাবে পুরোপুরি। বিষয়টি অবাস্তব মনে হলেও আগামী দিনে এটাই হতে চলেছে। আয়ন নামক ছোট্ট চার্জযুক্ত কণা একটি ক্ষুদ্র ছিদ্রের মধ্যে দিয়ে জটিল চার্জিং নেটওয়ার্ক পরিচালিত করে, আর সুপার ক্যাপাসিটার বিকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে এটি। চার্জিংয়ের নকশাই পাল্টে দেবে super capacitor. Charging tech super capacitor নিয়ে যথেষ্ট আশাবাদী কোলোরাডো বিশ্ববিদ্যালয় এবং পোল্যান্ড ও ব্রিটেনের গবেষকেরা। বর্তমানে চার্জিং প্রযুক্তির চেয়ে অনেক বেশি এটির কার্যক্ষমতা। কেমিক্যাল অ্যান্ড বায়োলজিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অঙ্কুর গুপ্তা, তিনিও আশাবাদী এই নতুন প্রযুক্তিকে নিয়ে। Proceeding of the National Academy of সায়েন্সের যে জার্নাল, তাতে বিষয়টি নিয়ে বিস্তারিত জানানো হয়েছে। আর তা দেখেই বোঝা যাচ্ছে আর মাত্র কিছুদিন বাদেই চার্জিং নিয়ে সমস্যা দূর হতে চলেছে।